ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে নতুন মিশনে নেমেছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। সেই লক্ষ্যে দেশকে অস্থির করার ষড়যন্ত্র, অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, জনসমাগম কোথায় ঘটাবে, এসব নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পূর্ণ করেছে নিষিদ্ধ দলটি।
ডক্টর ইউনূস একা পরাজিত হতে চান না বলেই বারবার যমুনায় ডেকে সকলকে বলেন, সবাই একত্রিত হন, শেখ হাসিনাকে ঠেকান। ভাগো আওয়ামী লীগ আসছে ভয়ে যে কোনো সময় ডক্টর ইউনূস এবং তার সঙ্গীরা বাংলাদেশ ছাড়তে শুরু করবে।
আওয়ামী লীগের পাশে এখন জনগণ আছে। জনগণ থাকার মেইন কারণ হচ্ছে এই 10-11 মাসের ডক্টর ইউনূস যে শাসন করেছে, এখনের জনগণ বিগত 16 বছর শাসন আমলের সাথে কম্পেয়ার করে দেখছে শেখ হাসিনা যোজন যোজন ভালোভাবে বাংলাদেশের মানুষকে রেখেছিল।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় নেওয়ার সময় কি চলে এসেছে? মানে তার কি বিদায় ঘন্টা বাজতে শুরু করেছে?
কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা?
এই বাটে পড়ে গেলে ওঠার আর সুযোগ নাই।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা বর্গ আর সন্ত্রাসের সঙ্গী শিশু কিশোর গ্যাং সকলেই দিনের মধ্যে 14 বার বলে ভাগো আওয়ামী লীগ আয়া। মানে যারা হিন্দি বোঝেন না তাদের জন্য অনুবাদ করলে বিষয়টি দাঁড়ায় ভাগো আওয়ামী লীগ আসছে। আপনি দেখতে না চাইলেও কিংবা বুঝতে না চাইলেও দেখবেন এবং বুঝবেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে অস্থিরতা, দমন নীতি এবং আতঙ্ক ছড়িয়েছে, তা আসলে প্রমাণ করে যে ভাগো আওয়ামী লীগ আসছে ভয়ে যে কোনো সময় ডক্টর ইউনূস এবং তার সঙ্গীরা বাংলাদেশ ছাড়তে শুরু করবে। কোন দিকে দৌড় দিবে সেটা আমি জানি না। কিন্তু প্রশ্ন হলো, এত দমন, নিষেধাজ্ঞা, নির্বাসন, গ্রেপ্তার এবং অপপ্রচার সত্ত্বেও আওয়ামী লীগের নাম শুনলেই কেন কেঁপে ওঠে এই সরকার? 2024 সালের জুলাইয়ে সংগঠিত ছাত্র এবং জঙ্গি জোটের সহিংস সন্ত্রাসের মাধ্যমে নির্বাচিত সরকার উৎখাতের পর ক্ষমতায় আসে তথাকথিত অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। আমি অর্থনীতিবিদ বলতে চাই না যদিও। প্রথম থেকেই এই সরকারের মূল টার্গেট ছিল একটাই, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। সরকার আর কোনো কাজই করেনি এক বছরে যাকে আপনি আপনার জন্য, দেশের জন্য, জনগণের জন্য ভালো বলতে পারবেন, কারণ তারা মূলত ব্যস্ত থেকেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা নিধনে। চলুন দেখে আসি এই এক বছরের সরকার আসলে কি কি করেছে। প্রথমত, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠন ও বেআইনি ঘোষণা করেছে, লক্ষাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, মানে 4 লক্ষ নেতাকর্মী তো গ্রেপ্তারই আছে, 1200-র মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটিতে একাধিক মামলা, নির্বাসন তো অনেক আগেই দেওয়া হয়েছে, শুরুতেই দেওয়া হয়েছে তাকে। মিডিয়া, বাক স্বাধীনতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি এবং নিয়ন্ত্রণ ভয়ঙ্করভাবে বেড়েছে। আপনাদের মনে হয় না যে এই এক বছর ধরে এই পুরো অপারেশনটা, মানে এই সরকারের পুরো কাজটা যেন একটাই বার্তা দিচ্ছে, ভূতকে বন্দি করো, কারণ সে ফিরলে আর কিছুই থাকবে না। মানে ভয়টা কতখানি তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, স্নায়ুর ভেতরে ঢুকে গেছে, মানে রাজনীতির ভেতরে তারা ভূত দেখতে পাচ্ছে। হাসিনাকেই একমাত্র ভয় পাচ্ছেন ডক্টর ইউনূস।
গত বছরের জুলাইতে যারা বিপ্লবী ছিল, জুলাইয়ের বিপ্লবীরা এক বছর যেতে না যেতে হয়ে উঠেছে জুলাইয়ের চাঁদাবাজ, জুলাইয়ের আর কেউ কেউ তো সন্ত্রাসী হয়েছে, মব তৈরি করে পুরো একটি মানে সারা দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। যাই হোক, এই যে সামগ্রিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের তার শাসন ক্ষমতা, তার দক্ষতা, যোগ্যতা নিয়ে তার নিজের লোকদের মধ্যে আসলে সন্দেহ দেখা দিয়েছে, প্রশ্ন উঠেছে। কারণ এই ভদ্রলোক সে অর্থে দেশ শাসনকে তিনি নিজের কাজগুলো ছাড়া, নিজের এই যে ব্যবসা বাণিজ্য নেওয়া, নিজের টাকা পয়সাগুলো ট্যাক্স ফ্রি করে নেওয়া, নিজের সুযোগ সুবিধা ব্যবসা, এর বাইরে তিনি আসলে রাষ্ট্র নিয়ে কখনো ভাবেননি, জনগণ নিয়ে কোনো ভাবেননি। ফলে দেখেন পুরো অর্থনীতির অবস্থাটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং এই কারণে যারা তার সঙ্গে ছিল তাদের অনেকে এখন তার বিরুদ্ধে মানে সোচ্চার হয়ে উঠেছে। এবং এই যে দেবপ্রিয় ভট্টাচার্য বললেন যে তার এক্সিট পলিসি নিয়ে চিন্তা করা উচিত, সেটিও কিন্তু সেই তার প্রতি যে অনাস্থা, তার প্রতি যে ক্ষোভ, তার অদক্ষতা নিয়ে সেই জায়গা থেকেই এসেছে। বিভিন্ন সূত্র থেকে আমরা জেনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাকে বলে দিয়েছে যে you are no good for anything, যে তুমি আসলে কোনো কাজের না। ইউরোপীয় ইউনিয়নের তার প্রতি রিজার্ভেশন আছে, নানা জায়গা থেকে তার উপর চাপ আসছে যে তুমি আসলে ইলেকশন করে দাও। এবং ডক্টর ইউনূস আসলে ইলেকশনটা শুনলে তার মাথা খারাপ হয়ে যায়। তিনি ইলেকশন এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট করে বলেননি যে তিনি কোন সময়টা ইলেকশন করবেন। ফলে এখন যে অবস্থাটি হয়েছে যে যারা গত বছরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে নানা জায়গায় কাজকর্ম মানে দেন দরবার করেছে, লবি করেছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় মানে যাদের আমি ওই যে কয়েকজন আছে ওদের কথা বলছি না, এর বাইরে মানে রেসপেক্টেবল যারা কিছু মানুষ আছেন যারা সোশ্যাল মিডিয়া এবং অন্যভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ভূমিকা রেখেছিলেন, তারা এখন এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভূমিকা রাখতে শুরু করেছেন। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশগুলোতে তার অদক্ষতা নিয়ে এবং গত এক বছরে যেসব অপকর্ম ঘটেছে দেশে, সন্ত্রাসী তৎপরতা ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন ঘটেছে, সেই সব বিষয়ের দলিল দস্তাবেজ সহ তারাই আসলে ইউরোপিয়ান দেশগুলোর কাছে পাঠিয়েছে, আমেরিকান গভর্নমেন্টের কাছে পাঠিয়েছে, মানবাধিকার সংগঠনগুলোর কাছে পাঠাতে শুরু করেছে। তাদের অনেকেই আপনারা খেয়াল করে দেখবেন যে গত এক মাস বা 15 দিনের সময় যদি আপনারা দেখেন যে অনেকেই ইতিমধ্যে একটা টিম গোপালগঞ্জে যারা একটি নাগরিকদের যে টিমটা ঘুরে এসেছে, সেই টিমের কেউ কিন্তু প্রো আওয়ামী লীগের না বা শেখ হাসিনার প্রতি যে তাদের কোনো সহানুভূতি আছে না, তারা সবাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। কিন্তু তারা গোপালগঞ্জে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, বাড়াবাড়ি হয়েছে, সেই বিষয়ে এসে তারা পত্রিকায় বিবৃতি দিয়েছেন। এবং অনেকেই এখন বহির্বিশ্বে আন্তর্জাতিক শক্তিগুলোর কাছে, সংগঠনগুলোর কাছে এই পরিস্থিতি তুলে ধরছেন। আবার আওয়ামী লীগও তারা সাংগঠনিকভাবে যদিও এখনো নিজেদেরকে গুছিয়ে উঠতে পারেনি, কিন্তু আমি যতটুকু জেনেছি এই পর্যায়ে তারা একটা কাজের কাজ করেছে, সেটি হচ্ছে তারা বহির্বিশ্বে ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার জন্য তারা একজনকে অ্যাসাইন করেছে, যাকে বলা হয়েছে যে তিনি spokesperson of Bangladesh Awami League for Europe, America and abroad. So Awami League আসলে সামগ্রিকভাবে রাজনৈতিক তাদের দলের একজন মুখপাত্রকে অ্যাপয়েন্টমেন্ট না দিলেও ইন্টারন্যাশনাল ফ্রেন্ডদের সঙ্গে দেন দরবার করার জন্য একজনকে অ্যাপয়েন্ট করেছে, যিনি একেবারে আওয়ামী লীগের অফিসিয়াল পজিশন নিয়ে আওয়ামী লীগের অফিসিয়াল ইমেল ব্যবহার করে দেশের নানা পরিস্থিতি বিশ্বের আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে তুলে ধরছেন, সামনে আবার তুলে ধরবেন। তার সঙ্গে একটি টিমও কাজ করছে বলে আমরা জেনেছি।
এতদিন বলে আসা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে বিএনপি কোনো সংস্কারে বা মূল মূল বিষয়গুলোতে বিএনপি সম্মতি দিচ্ছে না, তারা সবসময় বিরোধিতা করছে। আজকে এন্ড অফ the ডেতে এসে কি শোনা যাচ্ছে, কি জানতে পারছি আমরা? যখন কিনা 31শে জুলাই জাতীয় ঐকমত্য কমিশন, কথিত কমিশনার একটা, আমি সবসময় বলে আসছি নাটকের আর এক কমিশন, যাই হোক, তারপরও তারা একটি খসড়া দিতে যাচ্ছে। এই যে কয়েক মাস ধরে নানান ধরনের আলোচনার সংস্কার কোন পদ্ধতিতে হবে, কী কী বিষয়ে সংস্কার হবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা এবং সবাই যেই জায়গাগুলোতে কমন সাড়া দিচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল, সেইগুলোতে সংস্কার হবে সেটি জানিয়ে একটা খসড়া জাতির সামনে উপস্থাপন করবে এবং রাজনৈতিক দলগুলোর কাছে দেবে। যখন এই কাজটি প্রায় শেষের পথে, তখনই জামাত ইসলামী আর এনসিপি বা বাগড়া দিয়ে বসলো। জামাত ইসলামী বলছে যে, জামাতে আমির তিনি নিজেই বৃহস্পতিবার বলেছেন, বুধবার, বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে। বুঝুন অবস্থা, মানে এখন দেখছে আর কোনো কিছুতে বাধা দেওয়া যাচ্ছে না, নানান ধরনের টালবাহানা তো চলেছে, একটা বছর পার করে ফেলা হয়েছে এই সমস্যা সমস্যা নাটক করে বিচার নির্বাচনী নানান ধরনের অজুহাত দিয়ে কোনটা আগে কোনটা হবে। ঠিক একই ভাষায় এনসিপি বলছে আমরা মৌলিক সংস্কার এবং আইনি ভিত্তি নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না। মানে পুরোপুরি ক্লিয়ার তো যে তারা কি চাইছে। মনে করুন যে সব সংস্কার হয়তো এক সপ্তাহের মধ্যে হয়ে গেল, কল্পনা করুন, একেবারে অবস্থা পরিকল্পনাটাই আমরা করে ফেলি, তারপরে তারা আবার নতুন অজুহাত দেবে। এবং বারবার বলে আসছে দেশের সামগ্রিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে যখন বলা হবে এই অবস্থা নির্বাচন দেওয়া সম্ভব না, এগুলোও বলা হয়ে গেছে অলরেডি। তাদের নাটকের কোনো শেষ নেই। এবং যে বিএনপির প্রতি অভিযোগ জানানো হচ্ছিল সেই বিএনপি তো অনেক কিছু মেনে নিয়েছে, এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে জামাতে ইসলামী এবং এনসিপি সোনায় সোহাগা। তারা বলছেন যে মৌলিক সংস্কার ছাড়া সনদে স্বাক্ষর করবে না বা নির্বাচন হতে দেবে না। মৌলিক সংস্কার কারা করবে, কতদিনে করবে, এটা একটা চলমান প্রক্রিয়া কথা আমরা সবাই জানে। এবং নির্বাচন দেরিতে হওয়া মানে দুর্যোগের ঘনঘটা আরো ঘনীভূত হবে। যে কথাটি বলছিলাম পরবর্তীতে সেটি আরো ভয়ঙ্কর। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করছে, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এ বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে, সব কিছু ওলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে, যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, প্রকারান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমরা ধরে নিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবে সময়টি দিতে চাচ্ছে। এত সময় দেওয়ার পরও সরকার যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, পরবর্তী সময় তো একটা না একটা নির্বাচন হবেই, সে আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই সরকারের সব কাজের বৈধতা না দেয়, এমনিতে যে অবস্থায় শপথ নিয়েছে সেটি নিয়ে তো প্রশ্ন রয়েছেই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।